হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. মকর সংক্রান্তির দিন আমি বানিয়েছিলাম পাটিসাপটা। পাটিসাপটা খেয়ে দিয়ে আমার বর বলল, পিঠে কোথায়? আমি ভাব বললাম, এটাই তো পিঠে। না, পিঠে কোথায়? তারপরে বাবার সাথে কথা বলে জানতে পারলাম পিঠে মানে ও সেদ্ধ পুলি ছাড়া কিছুই বোঝে না। এত যে পিঠে হয়, এগুলোকে যে পিঠে বলে এগুলো জানে না, সবকটার আলাদা আলাদা নাম জানে। এইটাই হয়েছে ওর পিঠের প্রতি যেটুকু জ্ঞান। তো যাই হোক, তো যখন বাবা বলল যে ও সেদ্ধ পুলিটাই খেতে জানে, তো তখন অগত্যা না বানিয়ে তার উপায় নেই। তো প্রথমেই আমি নারকোলের পুরটা বানিয়ে নিলাম। আর সেদ্ধ পুলি আমি প্রথমবার বানাচ্ছি, তাই একটু ভয় তো ছিলই। আর গণপতির সময় আমি যখন মোদক বানিয়েছিলাম, তখন আমি গরম জলের মধ্যে চালের আটা দিয়ে ভালো করে নাড়িয়েছিলাম, কিন্তু সেটা একটুখানি প্রবলেমেটিক হয়েছিল আমার জন্য। এইবারে আমি একটা নতুন ট্রিক্স ফলো করেছি, সেটা হচ্ছে চালের গুঁড়োটাকে কড়াইতে শুকনো খোলায় তিন চার মিনিট নেড়ে নিয়েছি। তারপরে সেটাকে থালায় ঢেলে একটু ঠান্ডা করে তার মধ্যে নুন দিয়ে, নুন মিশিয়ে একটু একটু করে গরম জল দিয়েছি আর মিশাচ্ছি। এই প্রসেসে কিন্তু চালের আটা মাখতে আমার সুবিধা হয়েছে, ভালো করে মানে বেশি গরমও লাগেনি আর আটার মতো খুব সুন্দর মেখেও নিতে পেরেছি। তো পরের বার থেকে মোদক বানানোর সময় আশা করবো এই ট্রিক্সটাই ফলো করতে। তো চালের আটা মেখে সেটাকে ভালো করে কাপড় ঢাকা দিয়ে খানিকক্ষণ রেস্টে দিয়ে দিয়েছিলাম। একটু চিপকাচ্ছিল আটাটা, নেক্সট টাইম আশা করি একদম প্রো ম্যাক্স হয়ে যাব। তো যাই হোক, এরপর চালের আটা মাখা মানে রেস্ট কমপ্লিট। তারপরে আমি ছোট ছোট লেচি করে নিয়ে পুলি পিঠের মধ্যে মানে পুলি পিঠে বানাচ্ছি। আর এখানে আমার একটু টেনশন ছিল পুরটা ঠিক করে ঢোকাতে পারবো কি না, মুখটা বন্ধ করতে পারবো কি না। মোটামুটি কোনো অসুবিধা হয়নি, আমি খুব সিম্পল ট্রিক্স ফলো করেছি, যার জন্য হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে, আমার সেদ্ধ পুলি হয়েও গেছে। এবার তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই সেম প্রসেসে তোমরা এই যে বড় বড় লেচিগুলো কাটছো, সেটাকে রুটির মতো যদি মোটা করে বেলে নাও, তার মধ্যে পুর লাগিয়ে সেটাকে ওই বেত দিয়ে যদি এরকম পুলির আকারে কেটে নাও, সেটা আরও বড় বড় হয়, মানে এই সেদ্ধ পুলির থেকে সেই সাইজটা আরও বড় হবে। তাহলে সেটা আরেক রকম পুলি নাম আছে, আমি তোমাদের নামটা লাস্টে বলবো, আর তোমরা জানো যারা তারা হয়তো এতক্ষণে বুঝেই গেছো। তো সেই পুলিটার জন্য আমি কি করলাম, হাতেই রুটির মতো করে নিলাম, আর সেটাকে বেতের কঞ্চি আমি পাইনি, তাই চামচে দিয়ে ইভেন আউট করে নিয়েছি। তো প্রথমে আমি এবারে গরম জল করতে দিয়ে সেদ্ধ পুলিগুলোকে বসিয়ে দিলাম। সেদ্ধ পুলিগুলো এক এক করে বসানোর পর আমি এটাকে ঢেকে আরেকটা যে সে মানে পুলি পিঠের মতো শেপ বানিয়েছি সেইটাকে প্রস্তুত করার জন্য রেডি হচ্ছি। ওটার জন্য কি করবে, প্রথমে কড়াইতে আমি প্যান বসালাম, প্যানে ঘি দিলাম, ঘিয়ে ওই পুলিগুলোকে, সেদ্ধ পুলিগুলোকে বসিয়ে দিলাম। আর এই সেদ্ধ পুলিগুলো মোটামুটি এপিট ওপিট লাল লাল করে একটুখানি সেকে নিলেই রেডি হয়ে যাবে। তো মোটামুটি আমার একই সময় লেগেছে, সেদ্ধ পুলিও দশ মিনিট, এটাও দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। তো এই পুলি পিঠেটার নাম হচ্ছে কাঠা পুলি, বা আমি যদি প্রোনাউন্সিয়েশনে ভুল করতে করি তাহলে তোমরা হয়তো জানো। দুটো পুলি অসাধারণ টেস্ট, মানে একটুখানি টেস্টের ডিফারেন্স আছে, কিন্তু নো ডাউট খুবই ভালো। তো যাই হোক, আমার সেদ্ধ পুলি কাঠা পুলি দুটোই রেডি গুড় দিয়ে খাওয়ার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ আমি প্রথমবার বানিয়েছি। টাটা, বাই বাই, দেখা হবে পরের একটি ব্লগে। বাই।